2000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই প্ল্যানটা আমরা এখানে ডিজাইন করেছি। এটা মূলত আমাদের 246 নং প্রজেক্টের কাজ আপনারা দেখতেছেন। এটার ওনার মোহাম্মদ আব্দুল তারেক আজিজ সাহেব, ওনার বাড়ি হচ্ছে গিয়ে লক্ষীপুরা, কাপাসিয়া, গাজীপুরে। তো উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ডুপ্লেক্সের মতো এখানে করবেন। তো তারই প্রেক্ষিতে কিন্তু আমরা এই কাজটা ওনাকে করে দিয়ে সহযোগিতা করতেছি। এটার যে খরচটা সেটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। তো তার আগে আমরা এখানে কি কি সেটিং আমরা এখানে রেখেছি, কি কি প্ল্যান আমরা এখানে রেখেছি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এখানে আমরা আপনারা দেখতেছেন যে চারটা বেডরুম আমরা এখানে ডিজাইন করেছি এবং আমাদের বেডরুমগুলো কিন্তু এখানে আপনারা যদি দেখেন সামনের যে দুইটা বেডরুম আছে, এক পাশে ডান পাশের যে বেডরুমটা আছে ওইটা আছে আপনার 13 ফিট বাই 14 ফিট এবং বাম পাশেরটা আছে 13 ফিট বাই 13 ফিট। মাঝখানে যে ড্রয়িং রুমটা আছে এটা আমরা এখানে 13 ফিট বাই 13 ফিট রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং সামনে যে দুইটা রুম আছে আপনারা দেখেন, দুইটা রুমের সাথেই কিন্তু আমরা এখানে 4 ফিট প্রস্থের আমরা এখানে দুইটা বারান্দা কিন্তু দুই পাশে আমরা এখানে ডিজাইন করেছি। এবং ডান পাশের যে রুমটা আছে এই ডান পাশের রুমের সাথে কিন্তু আমরা এখানে একটা বাথরুম এখানে অ্যাটাচ করেছি। আমাদের মূলত এই চারটা বেডরুমের মধ্যে কিন্তু আমরা এখানে চারটা বাথরুমে আমরা এখানে রেখেছি এবং তিনটা বাথরুম আমাদের এখানে রুমের সাথে অ্যাটাচ করেছি এবং একটা কমন রেখেছি। তো আপনি যখন ড্রয়িং রুম থেকে যখন লিভিং রুমে ঢুকবেন, তো লিভিং রুমের যে সাইজটা আছে এখানে আপনারা দেখেন 13 ফিট বাই 18 ফিট 8 ইঞ্চি সাইজের লিভিং রুম কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। এবং এখানে সিঁড়িটা কিন্তু আমরা এখানে রাউন্ড সিঁড়িটা কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। মূলত এই সিঁড়িগুলো কিন্তু যারা আপনার একটু ইউনিক টাইপের সিঁড়ি চান, যারা সিঁড়ি ভিতর থেকে যখন আপনারা ডুপ্লেক্স বাড়ি করেন তো ভিতর থেকে আপনার চমৎকার একটা সিঁড়ি করতে গেলে কিন্তু আপনি তখন রাউন্ড সিঁড়ি করতে পারেন। তো রাউন্ড সিঁড়িটা কিন্তু মাথায় রেখে কিন্তু আমরা এখানে কাজটা এখানে করেছি। তো রাউন্ড সিঁড়িগুলো আপনি যখন করতে যাবেন তখন এগুলো কিন্তু যখন আপনি সম্পূর্ণ কাজ শেষ করবেন তখন কিন্তু চমৎকার দেখা যায়। তো ওনার যে চাহিদা ছিল যে রাউন্ড সিঁড়ি দিয়ে এখানে কাজটা করা, তো আমরা সেটাই কিন্তু এখানে রাউন্ড সিঁড়ির প্ল্যানটা কিন্তু আমরা এখানে ভিতরে রেখেছি। তারপর পিছনে যে দুইটা রুম আছে, পিছনে একটা রুম আছে আপনার এখানে ডান পাশে 13 ফিট বাই 14 ফিট এবং বাম পাশে আছে 13 ফিট বাই 13 ফিট। বাম পাশের রুমের সাথে এবং ডান পাশের রুমের সাথে দুইটা রুমের সাথেই কিন্তু আমরা এখানে দুইটা অ্যাটাচ বাথরুম কিন্তু আমরা এখানে দিয়েছি। 4 ফুট বাই 8 ফুট 8 ইঞ্চি সাইজের দুইটা বাথরুমে কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। পিছনে আমরা এখানে কিচেন রেখেছি 13 ফিট বাই 8 ফিট 7 ইঞ্চি সাইজের কিচেন রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং কমন যে বাথরুমটা আছে, কমন বাথরুমটা এখানে 4 ফুট 2 ইঞ্চি বাই 8 ফুট 8 ইঞ্চি সাইজের রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং সামনে এখানে 10 ফিট বাই 10 ফিট সাইজের পোর্সের ডিজাইন কিন্তু এখানে আছে, আপনারা দেখেন। তো আমরা কিন্তু আমাদের যে মালিক আব্দুল তারেক আজিজ সাহেব, ওনার রিকোয়ারমেন্ট ছিল, তার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করেছি। তো মোটামুটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি এটাকে কমপ্লিট করতে যান, একতলা যদি কমপ্লিট করতে যান তাহলে প্রায় 45 থেকে 50 লক্ষ টাকা এখানে আপনাদের খরচ হবে। তো যাদের বাজেট এরকম রেঞ্জের মধ্যে যারা কাজ করতে চাইতেছেন তারা কিন্তু এই বাড়িটা এখানে ফলো করতে পারেন। আমরা এখানে আপনারা দেখেন, আমরা যে লিভিং রুম যেটা আছে, লিভিং রুম থেকে কিন্তু আমরা সিঁড়ির নিচ দিয়ে এখানে জানালার সিস্টেম থেকে আমরা এখানে কাজটা করতেছি, যেন ভিতরে এখানে পর্যাপ্ত আলো বাতাস আমরা এখানে পাই। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা এখানে পাশের জায়গা নিয়েছি 41 ফিট 8 ইঞ্চি এবং লম্বায় আমরা এখানে 45 ফিট 1 ইঞ্চি জায়গা কিন্তু আমরা এখানে বারান্দা পর্যন্ত নিয়েছি। তারপর আমাদের এখানে পড়ছে কিছু জায়গা আছে। তো আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।